কাকে আয় নাই? হ্যাঁ
না,
কনে গেছি?
বাগদার মারবাড়ি
হ্যাঁ বিপদই, তুমি তোমার একা বিপদ।
দেখা কি করবো আমি, কি করার আছে,
হ্যাঁ না যাই আমাকে বেতে যাই, খেয়ে আহিকে কটা নিরামিষ পাকাইছে, লাউ বটি বেগুন ভাজি,
কি করবো?
দেখবই দেখবো।
হ্যাঁ, আমি কইছি মারি নিয়ে ওরা দিলে জানি, তাহলে যা খাই খাইবো থাকবো, দোষ নাই। তা তো আইবো না, নাইলো
আচার খেলো কেমনে তোমার শাশুড়ি?
ওই সালকে বাড়াচ্ছে নদীর গাড়ি
হুম, পা ফিসলে যে মাঝে ভালো রকমই দুঃখ পাইছে না,
অফিস লাগে। হ, ভাঙে না কি বলে,
বিপদ ভাঙে নেয় আর কি, চুট খাইছে বেশি।
বুড়া মানুষ না একবারে, নব্বই পঁচানব্বই বছর হয়েছে।
ঠিক হইব তাও, অসুবিধা হবে না। পঁচানব্বই বয়স তার, পঁচানব্বই বছর হয়েছে।
হ্যাঁ, তাই ওইসি ওইসি হ
তো না যাই খাই গিয়ে, আমারও খিদে লাগছে না।
হ যা, আমি আর নিছি তো।
কিছুই করার নাই, কিছুই করার নাই। অ্যাক্সিডেন্ট, আচার খাওয়া মনে করো একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, ঠিক হয়ে যাবে না, সমস্যা নেই, কিছুদিন কষ্ট হইবই আর কি। মনে করো যে এটা একটা অ্যাক্সিডেন্ট। হ্যাঁ
ব্যক্তি মনে না বলল তো পাঁচের মৃত্যু সকালে ওদের কি খাই কি করবো ও বোঝে না।
কি করন যে বহন, মনে করো কাকে যে পর্যন্ত না যদি থাকে আজকে থাকবো, হ্যাঁ দুপুর বেলায় পড়বা, খেয়ে যাবে টাইম মতো এসে তোমার রান্না না মনে কিন্তু এক বেলাও শিল্পী রাগ করবো, হই নাই রাগ করবো নিছি।
জলে যাবো নাকি?
ওই পুকুর এসছি, পুকুরে সেটাই জল দিছি। তো কাকি বাড়িতে না, কাকারে নিয়ে যাইতেছি, তো না করলে তো যাইবো না এমন লোক, জোর করে নিয়ে এলাম, কি করবো।
আলুটা নাই নাই বহ।
ফুলগুলো আসলে খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ দেখছ, যাও দেহ।
দেখছি এত সুন্দর ওটা ফুল। ওটা কি গাছ? ওইটা
হ্যাঁ কোনটা?
ওইটা ওইটা হ্যাঁ
এই যে রে, এটা ওই যে নবীনগর যাও না স্মৃতিসৌধে, ধনে বড় বড় এরকম যাও গাছের মতো হয়ে থাকে।
হ্যাঁ
এটা গাছের এটাই সৌন্দর্য এটার। এই যে এই যে এটার কথা কও, এটা যাও গাছ নিয়ে কি জানি কয়, যাও গাছ মনে হয় কয় এটা।
বড়। হ্যাঁ হ্যাঁ
এই যেটা এটা মনে করো এত সুন্দর, মনে করো পাতা আইতে লেখাল তোমার আইতে পারে মানে এই যে মগমলের মতো।
এই যে ফুল গাছটা ভালো আছে, এটা সুন্দর নাই,
এই দেহ এটার কালার দেহ
ভেতরের মধ্যে ওইটাই সুন্দর।
এটা না
হ্যাঁ সুন্দরের মধ্যে ওইটাই সুন্দর।
শিল্পী রান্না আইছে। হ্যাঁ হ্যাঁ এ হয়ে গেছে না, আমি কেন আবার কাজে যাবো তো, কাজ আছে।
রাস্তা সকালে যাবে আমি পরে এসে
ওদি গেছে কবে?
সুদিন।
হ্যাঁ, পরশুদিন না করে গেছে নাকি?
হ্যাঁ
হ্যাঁ,
তুমি কি ম্যাট দূর করছো নাকি?
হ্যাঁ
আরে
এই না হাসে হাসে কি রাখছে? এই তাহলে যাও নাও যাই বুঝে টুঝে নিয়ে আই আদর টাদর করে। হাসে কি রাগ করে গেছে নি তাই কও না, রাগ করে গেলে আনবার জান না গো সবাই মিলে।
কষ্ট মরে গেছে,
রাগ করে গেছে।
বাচ্চা কষ্ট মরে গেছে।
হুম
অটো দিদি না আচার খেয়ে মাজা হইয়া দুঃখ পেরেছি।
হ্যাঁ দুঃখ পাইছে, ঠিক হইব না, এটা সমস্যা নেই।
ঠিক হবে না বোকা, এই বুড়া মানুষের ঠিক হয় নাই কোনোদিন, কোনোদিন ঠিক হবে না।
ভাঙলে ঠিক হইতো না, কিন্তু না ভাঙে নাই তো এই জিনিসটা মনে করতে বাঁচছে।
ব্যথা থাকবই, লড়াচড়া পারবো না।
দাও দাও খাবার দাও তাড়াতাড়ি, খামু খিদা লাগছে।
এই যে দাদা আসছে আমাদের বাড়িতে, আইসে বলতে ডাক দিয়ে নিয়ে এলাম। ওই যে বৌদি নাকি বাবার বাড়ি গেছে, তো রান্না বান্না করে খাইতে অসুবিধা। একদিনে রান্না করে থাকছিলাম, আমি জানি না গেছে যে, আমি তো কালকে যে পারি নাই, ওই দিনও সারা পারি নাই।
না, দুঃখ পাইছি
তো আজকে সকালে শুনি যে বাড়িতে না বৌদি, তো ভাবলাম যে রান্না হয়েছে আমার সকাল সকাল।
বাবু শিবাম
সকালবেলা বেশি কিছু না, আমি
আচ্ছা বাবা আসো আসো
গেছে আবার
লাউ সবজি রান্না করছি আর বেগুন ভাজি করছি সকালবেলা। তো এত সকালে তো আসলে
অটলের দিদি মানে স্নান করতে গেছিল নদীতে, আশা খাইয়া তার মাজার সাথে ভেঙে নিয়েছে, এই জন্য তার বদি গেছে।
হ্যাঁ ও আচ্ছা বুঝছি বুঝছি যে অটলের দিদি ব্যথা পাইছে, বয়স্ক মানুষ ব্যথা পাইল ওই বয়সে, তো এর জন্য হয়েছে গিয়ে বৌদি যে রয়েছে না হসপিটালে নিয়ে আইসল না।
হ্যাঁ,
বাবু আসো আসো আসো।
কি দাও
না না এই যে সুন্দর
ওই মনে এসে বলছে
ওনে বসে খাবো বাবা, ওনে বসে স্যান্ডেল গুলো সর।
কি বা কি বা মনে
ঘরে।
এই যে মনে এসে বসে, তুইও খাবার বয়, আম পারবো মনে বয়, তুই খা বয় খালি।
তুমি খাবি খাবি তুই
ওইটা বহাস না কে, ওটা ওই স্টাইলে বহা হয়নি
হ্যাঁ
এনে বয়
করে এটা না থাক, তোমরা খাও, আমি আমার ভিডিও তো ঠান্ডা না, আমি যে অবস্থায় রয়েছি সকালবেলায় অবস্থায় ভিডিও।
ওইটা
তুই দে
বাহ লঙ্গি ম্যান, লঙ্গি ম্যান।
মা
হ্যাঁ
বাবা
আজকে তো মাম বাজি না বাবা, আজকে নিরামিষ। খাও।
আজকে নিরামিষ খাওয়া, নিরামিষ খেতে হয়।
কালকে রাত্রে কি খেয়েছিল দাদা?
এই যে অনেক মজা, এই খেয়ে দাও
ভাত
কেন রান্ধে দিছে? তুমি একা রাঁধছো?
ভাত আসছিল তো তরকারি ভাত, অন্তত তরকারি হচ্ছে না
হেই কাল ওদিন রান্ধা গেছে হেগলে,
হয়েছে অন্তরি ফ্রিজে রয়েছে তো
খেয়েছি খালি।
ও ফ্রিজে গরম করে খাও।
আলোগুলা নেই আলোগুলা নেই খা।
না না
ভাত তো বেশি নিলাম রে।
আরে খেতে দেখো, কমেও না।
পারবা, খেতে থাকো
লবণ দাও দাদা রে, বেগুন ভাজি নাও,
রয়েছি
আমি তো এটাই খাম।
না, এই যেটাই সুন্দর।
কাঁচামরিচ লাগবো না?
না
ঠিক আছে, ফার্স্ট
গরম তুই কি এক নগে চাল খাই
কেমন লাগে বেগুন ভাজি দাদা?
ভালো লাগবে,
বেগুন মাছ তো ভালো।
খাও কষ্ট মষ্ট করে সকালবেলা না আর কি রান্ধবো। আমি তো সকালবেলা আমি তো জানি না, পরে শুনছি, পরে কইছি তাহলে ডাক নিয়ে হোকা
তোমরা কোনো খাইছে করবে নিকে নিয়ে নিকে।
গরম ভাত খাইব না। বললো কাকা
হ্যাঁ
বদি কি আজকে আইবো নাইবো না? শিবম তাতাই খাও, তোমার স্কুলের সময় হয়েছে কিন্তু।
করছিলাম আসলে দুজন নিয়ে নিয়ে
একটা থাপড় মারুম যাম না,
আমরা এখন না
না গেলে মের দিমু।
কিরে তুই নাকি?
হ্যাঁ
খাওয়ার না বিশ্বাস কথা।
আসলে দিদি করলাম নিয়ে আসো।
হুম
ওই বারে
মা রে
তো কোন কইবা তোমরা আইলে ফোন আইলে থাকে কোনে হয়তো না অন্য ভাল লাগে, বয়স্ক মানুষ তো বাড়িতেই ভাল লাগবো।
আমি কইছি কি মা তো আর বাবা নেই, আমার মা বাবা নেই, তাই না?
হুম
সে যদি আসে মা বলে তুমি ডাক দিয়ে আনি
থাক, মানে ব্যথা পেয়েছে যখন তখন মনে হয় যে ছেলের ছেলের বউর কাছে থাকতে উনি পছন্দ করবেন। সে বৌদিরও তো খারাপ লাগে, গেছে দেখে আইসে আবার যে দেখে ওই যে আমাকেও দেও না মা ব্যথা পেরেছে বর্দার বাসায়,
আমার
একদিন আবার যামু দেখে আমগা যে হ
দেখা গেছে।
মানে কাঁচা মাছ দে না,
মেলা দিন ধরে দেখি না, হে যে গেছিলাম অষ্টবারের আগে দেখে আইছি যে
গাছ গান কুত্তা ডাল দেবো।
আর দুই দিন ধরে দেখলাম যে একটা
কি
এরকম গান গিয়ে আস না,
হ্যাঁ তুমি আমার গানও দেখো না।
এরকম গান গিয়ে আস না, আসল সুন্দর সত্য। হ্যাঁ করেছি তারপরে শিল্পীর কথা কোনো কাইলেও আমি রাত বারোটার সময় দেখছি,
তো তুমি আমার গান, তোমার থাল ঘটর ঘটর করে থালটা ভালো করে বসাও, থাল ঘটর ঘটর করা লাগে না খা।
রাত বারোটার সময় তো দেখি এই গান গাবেন স্যার, হাই হাই কেন রে এই গান তো মন থাকে না ওখানে।
হুম কি গান গাই? না গান তুমি মনেই করার না এমন কর গান। হাই হাই রে গান গাই শিল্পী না
আসল সুন্দর গান গেছে, সত্য
সত্য।
সত্য কথা খাই ভাইয়া, আর কোনো কথা আছে? আসল খুব সুন্দর হয়েছে লাভ উঠিয়ে বেগুন বেগুন
লাবুটি লাফা বেগুন খাইতে ভালোই আছে। তা আমার গান হই না দাদা তাহলে আমারে পাঁচ নাম্বার দিল আর কি। হে যখন একজন গায়ক আমারে পাঁচ নাম্বার দিছে তার মানে আমি কিছু কিছু পারি, তাহলে আবার চেষ্টা করুম।
এগুলো শিখলি কোন থেকে কবে গান?
কি লাও গান শিখছি কোন থেকে? ও গান কোন থেকে শিখুম? আমার তোমরা তোমরা গান গাও, আমার
উস্তাদ উস্তাদ না লাগবে
আর ওস্তাদ হলো গোপাল।
আমার বাপে গান গায়, আমার আমার বাপ চাচারা গান গায়, আমি গান পারুম না তাহলে চলে। আমরা তো গান পারি না, গাহান পারি, গাহান।
আমার কাছ থেকে
এটা তো গান বলা চলে না, গাহান। মনের আনন্দে গাই, মনের আনন্দেও গাই, দুঃখেও গাই।
কথা সত্য মনে করলো কম কম বলি মন থাকে না কথা বলছি। আমি আমি দিলাম পরশু দিনে দেখছি, কালকেও দেখছি, আবার হ্যাঁ কালকেও দেখছি।
ওই গণেশ তোর ভগবান হাতে আগলো।
খাওয়া বেশি আসলে।
খাওয়া বেশি হয়েছে, ভাত ওই কটা খেয়ে খাওয়া বেশি হয়।
দুপুরে রাত্রে সময়
খাইবে হবে
বৌদি বৌদি আইবো না আজকে?
রান্না বান্ধার চেষ্টা করো না।
আমি দেখেছি এটা বাস দিয়ে করে বুঝছো, তরকারি শুরুছি
হুম
হুম হ্যাঁ রে
কেন চিংড়ি
হুম
ই করলে কে ওটা এখান থেকে রান্না না না করলো আজকেও,
না পাগল সব না
মানে ওই বাড়িতে একটু মনে হয় ঝামেলা বলো যে না ই করে কেমন নাই
হুম
বলে আমার আর ঠিক নেই।
এলে তো আইলো, না এলে হোক হয়ে যাও।
যার জন্য ওনার খাইলাম
হ্যাঁ
নবদ্বীপ যায় না, তীর্থস্থানে যায় না, না ইন্ডিয়া প্রবেশ করে তীর্থস্থানে যাবো, উইরা
হুম কে? হুম
আস্তে আস্তে হয় নাকি বাবা
যাই
হুম
না।
যে যে বর্দা বেরলো, বর্দা বেরো সকালবেলায় উঠে দেখি খাওয়া আছে, খায় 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 সন্ধ্যার সময় মনে করে খাই আমি তো তীর্থস্থানে যাবো, নবদ্বীপে যাবো, সন্ধ্যার সময় যাই উঠে কত দূর যাবো ফের জায়গা, আবার সে জায়গাতে থাকি, আবার সকালবেলায় উঠবো করি, এরকম করতে করতে কোনো দিন হয় না, যেতে পারে না, বুঝতে নাই গোপাল চাই কত জায়গায় জায়গা চলল
হুম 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 ও হুম কোন আনা যায় না
কালকে করেছি লাস্ট তাহলে যাবো একটু করতে হয়ে যাবে খাইয়ে নেয় এসব বাদলাম কালকে গেছে
কনে কীর্তন কবে?
আমি কইছিলাম, তুমি তো কইছিলে যাম হই না,
বুঝছ। আমি কইছিলাম আমি কইছিলাম কি জানো যাই তাহলে প্রসাদ তো আনুই শিল্পী মধ্যে সবলা নিয়ে বুঝছ, তারপরে করলো।
হুম হুম
তুমি তো পরে ফোন দিলে কাম হইতো, তাহলে শুনবি।
হুম
তুমি তো ফোন দাও না, আমার মনেই নেই, বিদ্যা করে গেলাম আমার মনে নেই। তুমি যখন মনে করে দিতে যে গোপাল যাবি কইছিলি, তাহলে কালকার মিশা চালা, কারণ তো
তো এই যে সকালবেলায় একটু হালকা কিছু রান্না নাস্তা আর কি রান্না করে দিয়ে দিয়েছিলাম, খাইলো।
আজকে নয় ফ্রেশ খাবার খেলে মনে হয় খুব ভালো লাগলো, মানে নিরামিষই ভালো লাগে, মাছ মুছ যাই কও না
যে দাদাও দেখি কি শুনি বলে বৌদি বেতে না পরে গেছে ডাক জানি হগায় খাইলো। খাইতে খাইতে অন্য কথাই বললো। বৌদি গেছে যে অটলের মামার বাড়ি, অটলের দিদা ব্যথা পাইছে বললো, তাহলে আপনারা সবাই আশীর্বাদ করেন ওনার জন্য, উনি যেন সুস্থ হয়ে যায়। আসলে বয়স্ক মানুষ তো ব্যথা পেলে কঠিন অবস্থা, কারণ আমার মা ওই যে অনেক দিন ধরে পায়ে ব্যথা পেয়ে রয়েছে, সারতাছে না, কতদিন এগুলো সারবো। ভালো থাকবেন সবাই, সুন্দর থাকবেন। আজকের ভিডিও পর্যন্তই, ধন্যবাদ সবাইকে শেষ পর্যন্ত দেখার জন্য অনেক ধন্যবাদ।
বয় বয় না।